আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো অনেকেই কিন্তু তোমরা স্বপ্ন দেখো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার। তো আজকের ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করব সেটা কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে সেনাবাহিনীর সৈনিক পদের মাঠে যে পাঁচটি ভুল করলে আপনার সেনাবাহিনীর চাকরি হবে না, আপনাকে তারা মাঠ থেকে বের করে দিবে। তো কী থাকছে এই পাঁচটি বিষয় সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, এই পাঁচটা সমস্যার ভিতরে আজকে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করব তার ভিতর নাম্বার 1 রয়েছে আপনার আচরণ। তো সেনাবাহিনীর মাঠে কিন্তু সৈনিক লেভেলের থেকে শুরু করে অফিসার লেভেলের সকল ধরনের সেখানে লোক থাকে। তো তারা কিন্তু আপনাকে যা করতে বলবে আপনাদের তাই করতে হবে। তারা যখন যা কিছু অর্ডার করবে আপনাকে কিন্তু তাই মান্য করতে হবে। যদি আপনি তা কিছু অমান্য করেন তাহলে কিন্তু আপনাকে তারা মাঠ থেকে বের করে দিবে, এমনকি আপনাকে তারা কিন্তু জেলেও খাটাতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে জেল খাটায় না, তবে কিন্তু আপনার শারীরিক বিষয়ে তারা অনেক পানিশমেন্ট দিতে পারে। তো সেনাবাহিনীর মাঠে গিয়ে অবশ্যই চেষ্টা করবে তারা যখন যা কিছু বলবে তখন তাই করা, কোনো কিছুতে জন্য তুমি তা অমান্য করবে না। তো এগুলো 1 নম্বর বিষয়। এখন আসি 2 নম্বর বিষয়। আপনি যখন সেনাবাহিনীর মাঠে প্রবেশ করবেন, আপনার কাছে যদি কোনো অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন যাই থাকুক না কেন, তারা কিন্তু সব কিছু জমা নিয়ে নেবে। তো জমা নেওয়ার পরে আপনার ফোনের ভিতর যা কিছু আছে তারা কিন্তু সেগুলো চেক করবে। যদি খারাপ কিছু পায় তাহলে কিন্তু তারা আপনাকে মাঠ থেকে বের করে দিবে, এমনকি জেলেও দিতে পারে। তো অনেকের ফোনে দেখা যায় যে আপত্তিকর কোনো ভিডিও রয়েছে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছবি রয়েছে। তাই আপনারা যারা ফোন জমা দেবেন আপনাদের প্রত্যেকের ফোন কিন্তু তারা ভালোভাবে চেক করবে। যদি খারাপ কোনো কিছু পেয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তারা আপনার বিরুদ্ধে মামলা করবে। সো এজন্য কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি, অবশ্যই তোমরা সৈনিক পদের মাঠে বাটন ফোন নিয়ে যাওয়ার চেষ্টা করবে, টাচ ফোন ছাড়া বাটন ফোন নিয়ে যাবে। তো তারপর 3 নম্বরের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ঘুষের মাধ্যমে চাকরি পাওয়া। তো অনেকেই মনে করেন যে সেনাবাহিনীতে ঘুষের মাধ্যমে চাকরি হয়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাই ঘুষের মাধ্যমে কি চাকরি হয়? তো এক কথায় বলতে গেলে না, আগে হতো কিন্তু এখন হয় না। আগে কিন্তু দালাল চক্রের মাধ্যমে সৈনিক পদে যোগদান করা যেত, কিন্তু বর্তমানে কিন্তু এটা একদম অবৈধ। আপনার কিন্তু যখনই দেখবে যে আপনি দালাল চক্রের মাধ্যমে মাঠে প্রবেশ করেছেন বা চাকরি করতে আসছেন, আপনার কিন্তু সঙ্গে সঙ্গে তারা মাঠ থেকে বের করে দিবে, এমনকি তারা কিন্তু আপনাকে জেলও খাটাতে পারে। অবশ্যই এই বিষয়ে সাবধান থাকবে দালাল চক্রের হাত থেকে। সো আজকে ভিডিওর 4 নম্বরে যে বিষয়টি বলবো সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনার কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনার ভাইবা পরীক্ষার সময় অবশ্যই সম্মুখীন হতে হবে। তো তার মধ্যে কী থাকছে, আপনার কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আছে কিনা এগুলো তারা জিজ্ঞাসা করবে, অর্থাৎ আপনার পার্সোনাল বিষয় নিয়ে কিন্তু অনেক কিছু জিজ্ঞাসা করবে। আপনি সঠিক তথ্য তাদেরকে দিবেন না, যেগুলো দিলে আপনার সমস্যা হবে সেগুলো কিন্তু তাদের সাথে কখনো শেয়ার করবেন না।
দেখা যাচ্ছে আপনি রাজনীতি করেন কিনা, কি কোনো অন্যান্য কোনো টাকার মাধ্যমে যোগাযোগ করে এখানে এসেছেন কিনা, এরকম কিন্তু অনেক কিছু আপনাকে জিজ্ঞেস করবে। অবশ্যই আপনি এসব বিষয় থেকে একটু সতর্ক থাকবেন। তো 5 নম্বর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সার্বিকভাবে তাদের সাথে সম্পর্ক বজায় রাখা। তাদের সাথে কিন্তু অবশ্যই সুসম্পর্ক থাকতে হবে। মাঠে যেয়ে কিন্তু আপনি কখনোই উঁচু গলায় কথা বলবেন না, কারণ সেনাবাহিনীর চাকরি কিন্তু অবশ্যই একটা ধৈর্যের চাকরি। এখানে চাকরি করতে গেলে আপনার পরিবার অনেক কিছু ত্যাগ করতে হবে, কিন্তু অবশ্যই এখানে ধৈর্য ধারণ করে আপনাকে চলতে হবে। সেনাবাহিনীর চাকরি কিন্তু খুবই কষ্টের হয়ে থাকে। তো অবশ্যই এই বিষয়গুলো মনে রাখবেন, কখনো তাদের সাথে উঁচু গলায় কথা বলবেন না। তারা যখন যা কিছু করতে বলবে তখন কিন্তু আপনি তাই করবেন, তাহলে আপনার মাঠে নিরাপদ হবে, আপনার চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। যারা যারা ইউটিউব চ্যানেল নতুন সদস্য অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিবেন।
Subscribe to my channel.
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।